আসসালামু আলাইকুম প্রিয় ইসলামিক ভাই ও বোনেরা, স্বাগতম আপনাদের ইসলামিক মাইন্ড পাওয়ার চ্যানেলে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে ইনশাল্লাহ আপনার দৃষ্টিভঙ্গি, চিন্তাধারা এবং নিজের শরীরকে দেখার চোখ সম্পূর্ণ বদলে যাবে। কারণ আজ আমরা এমন একটি সত্য নিয়ে কথা বলবো যেটা Quran এবং হাদিস বহু আগেই আমাদের জানিয়ে দিয়েছে, কিন্তু আমরা আধুনিকতার দৌড়ে সেটা ভুলে গেছি। সত্যটি হল, সকল রোগের ঔষধ আল্লাহ তাআলা আমাদের শরীরের ভেতরেই রেখে দিয়েছেন। শুধু আমরা সেটা জানি না, বুঝি না, ব্যবহার করতে শিখিনি। আমরা সামান্য অসুস্থ হলেই দৌড়ে যাই ডাক্তারের কাছে, ট্যাবলেট, ইঞ্জেকশন, অপারেশন। কিন্তু কখনো কি ভেবে দেখেছি আল্লাহ আমাদের শরীরকে কি অসাধারণ ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন কোনো রোগ সৃষ্টি করেননি যার ঔষধ তিনি সৃষ্টি করেননি। এই হাদিস আমাদের কি শেখায়? এটা কি শুধু বাহিরের ঔষধের কথা বলছে, নাকি এর গভীরে আরও বড় কোনো রহস্য লুকিয়ে আছে? Quran এ আল্লাহ বলেন, আমি মানুষকে সর্বোত্তম গঠনে সৃষ্টি করেছি। এই সর্বোত্তম গঠন কি শুধু বাহ্যিক সৌন্দর্য? না, এর ভেতরে আছে এমন এক আত্মরক্ষা ব্যবস্থা, এমন এক হিলিং সিস্টেম, যেটা সঠিকভাবে জাগ্রত হলে বড় বড় রোগ নিজে থেকেই সেরে যেতে পারে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমরা Quran ও সহিহ হাদিসের আলোকে জানব সেই চারটি গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলো বুঝতে পারলে আপনি উপলব্ধি করবেন কেন বলা হয় রোগের ঔষধ আমাদের শরীরেই আছে। এই ভিডিওটি শুধু শোনা নয়, বোঝার ভিডিও, শুধু দেখার নয়, জীবনে বাস্তবায়নের ভিডিও। অনেকে হয়তো এই কথাগুলো আগে কখনো শোনেননি, অনেকে শুনেছেন কিন্তু গুরুত্ব দেননি, আর কেউ কেউ শুনে অবহেলা করেছেন। কিন্তু মনে রাখবেন, ইলম যখন দরজায় কড়া নাড়ে তখন সেটা গ্রহণ না করলে ক্ষতিটা আমাদেরই হয়। তাই অনুরোধ থাকবে, ভিডিওটি শুরু করার আগে একবার নিয়ত ঠিক করে নিন, হে আল্লাহ, আমাকে সত্য বোঝার তৌফিক দিন। আর যদি আপনি ইসলামিক চিন্তাধারা, ঈমান শক্ত করার ভিডিও, মনের শক্তি ও আত্মার চিকিৎসা নিয়ে নিয়মিত কন্টেন্ট পেতে চান, তাহলে এখনই আমাদের channel Islamic mind power subscribe করে ফেলুন। ভিডিওটি যদি আপনার মনে সামান্য হলেও নাড়া দেয়, তাহলে একটি লাইক দিন, কারণ আপনার একটি লাইকই আমাদের আরও এমন ভিডিও বানাতে উৎসাহ দেয়। কমেন্টে লিখে জানান, আপনি কি আগে কখনো ভেবেছেন যে আপনার শরীর নিজেই আপনার সবচেয়ে বড় ডাক্তার? আর এই ভিডিওটি আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন, কারণ হতে পারে এই কথাগুলোই কারো জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তাহলে চলুন সময় নষ্ট না করে আমরা ধীরে ধীরে প্রবেশ করি সেই চারটি সত্যের ভেতরে, যেগুলো Quran ও সহিহ হাদিসের আলোকে প্রমাণ করে সকল রোগের ঔষধ সত্যিই আমাদের শরীরের ভেতরেই রয়েছে। শুধু জানতে হবে, বিশ্বাস করতে হবে এবং আল্লাহর ওপর ভরসা রাখতে হবে।
এক নম্বর পয়েন্ট হল, আল্লাহ আমাদের শরীরের ভেতরেই রোগ প্রতিরোধ ও সুস্থ হয়ে ওঠার এক অসাধারণ ক্ষমতা রেখে দিয়েছেন।
যাকে আজকের ভাষায় বলা হয় ইমিউন সিস্টেম। কিন্তু Quran ও হাদিসে এটাকে বলা হয়েছে আল্লাহর নিয়ামত ও ফিতরাত। আল্লাহ তালা Quran এ ইরশাদ করেন, আমি মানুষকে সর্বোত্তম গঠনে সৃষ্টি করেছি। সূরা তিন আয়াত নম্বর চার। এই আয়াতের অর্থ হল, আল্লাহ মানুষকে এমন এক নিখুঁত ও ভারসাম্যপূর্ণ গঠনে সৃষ্টি করেছেন যেখানে তার শরীর, মন ও আত্মা একে অপরের সাথে গভীরভাবে যুক্ত। এই সর্বোত্তম গঠন শুধু বাহ্যিক আকৃতি নয়, বরং এর ভেতরে রয়েছে আত্মরক্ষার এক অলৌকিক ব্যবস্থা। আপনার শরীরের ভেতর প্রতিদিন লক্ষ লক্ষ কোষ নষ্ট হয়, আবার নতুন করে সৃষ্টি হয়। আপনি জানেনও না, অনুভবও করেন না। আপনি কেটে গেলে ক্ষত নিজে নিজেই শুকিয়ে যায়। জ্বর হলে শরীর নিজেই তাপমাত্রা বাড়িয়ে জীবাণু মারতে চেষ্টা করে। ইনফেকশন হলে শরীর ভেতর থেকে যুদ্ধ শুরু করে। এগুলো কি কাকতলীয়? না, এগুলো আল্লাহর পরিকল্পনা। রসুলুল্লাহ সাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন কোনো রোগ সৃষ্টি করেননি যার জন্য তিনি ঔষধ সৃষ্টি করেননি। সহি বুখারি। এই হাদিস আমাদের স্পষ্ট করে বলে দেয় যে প্রতিটি রোগের সমাধান আল্লাহ আগেই রেখে দিয়েছেন। কিন্তু প্রশ্ন হল, সেই ঔষধ কোথায়? সবসময় কি তা বোতলে, ট্যাবলেটে, ইঞ্জেকশনে? না, অনেক সময় সেই ঔষধ থাকে আপনার শরীরের ভেতরেই। কিন্তু আমরা আল্লাহর দেওয়া নিয়ম ভেঙে ফেলি বলেই সেই ক্ষমতা দুর্বল হয়ে যায়। ঘুম কম, খাবার হারাম, চিন্তা বেশি, ভয় বেশি, নামাজ নেই, জিকির নেই, ফলে শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে। Quran এ আল্লাহ আরও বলেন, তোমরা নিজেদেরকে নিজের হাতে ধ্বংসের মধ্যে নিক্ষেপ করো না। সূরা আল বাকারা আয়াত একশো পঁচানব্বই। এই আয়াত আমাদের শেখায় যে নিজের শরীরের ক্ষতি করা হারাম। অতিরিক্ত দুশ্চিন্তা, নেগেটিভ চিন্তা, হিংসা, রাগ, হতাশা, এগুলো শুধু মনের রোগ নয়, এগুলো শরীরেরও রোগ। আধুনিক বিজ্ঞান আজ বলছে দীর্ঘদিনের স্ট্রেস থেকেই diabetes, high blood pressure, heart disease, cancer পর্যন্ত হতে পারে। কিন্তু ইসলাম এটা চোদ্দশো বছর আগেই বলে দিয়েছে। রসুলুল্লাহ সাল্লাহু আলহি ওয়াসাল্লাম কখনও অতিরিক্ত চিন্তায় ডুবে থাকতেন না, কারণ তিনি জানতেন সবকিছু আল্লাহর হাতে। এই তাবাক্কুল বা আল্লাহর উপর ভরসাই শরীরের সবচেয়ে বড় হিলিং পাওয়ার। যখন একজন মানুষ আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখে, তখন তার শরীরের ভেতরে এমন হরমোন নিঃসৃত হয় যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আজ যাকে বলা হয় প্লাসিবো এফেক্ট, ইসলাম সেটাকে বলে ইয়াকিন। ইয়াকিন মানে দৃঢ় বিশ্বাস। আপনি যদি দৃঢ়ভাবে বিশ্বাস করেন আল্লাহ আপনাকে সুস্থ করবেন, তাহলে আপনার শরীর সেই বিশ্বাস অনুযায়ী কাজ শুরু করে। রসুলুল্লাহ সাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই শরীরের ওপর তোমার হক রয়েছে। এই হাদিস আমাদের শেখায় শরীরের যত্ন নেওয়া ইবাদতের অংশ। শরীরকে দুর্বল করে এমন কাজ থেকে দূরে থাকা ফরজ। আজ আমরা খাবারের দিকে তাকান, হারাম, ভেজাল, অতিরিক্ত চিনি, অতিরিক্ত তেল, ফলে শরীরের ভেতরে সেই আল্লাহ প্রদত্ত ঔষধ কাজ করা বন্ধ করে দেয়। কিন্তু যখন একজন মানুষ হালাল খায়, পরিমিত খায়, সুন্নত অনুযায়ী খায়, তখন শরীর নিজে থেকেই ভারসাম্য ফিরে পায়। রসুলুল্লাহ সাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, পেট হল সকল রোগের ভাণ্ডার। এই হাদিস আজকের মেডিকেল সায়েন্সের ভিত্তি।
অতিরিক্ত খাওয়া মানেই রোগের দরজা খুলে দেওয়া, আর কম খাওয়া, নিয়ন্ত্রিত খাওয়া মানেই শরীরের ভেতরের হিলিং সিস্টেমকে জাগিয়ে তোলা। এই কারণেই রোজা শুধু ইবাদত নয়, এটা এক অসাধারণ চিকিৎসা। রোজার মাধ্যমে শরীর নিজেকে রিপেয়ার করে, পুরনো কোষ নষ্ট করে নতুন কোষ তৈরি করে। আজ বিজ্ঞান এটাকে বলে অটোফেজি, কিন্তু ইসলাম এটা চোদ্দশো বছর আগেই ফরজ করে দিয়েছে। সুতরাং এক নম্বর পয়েন্ট থেকে আমরা যা বুঝলাম তা হল, আল্লাহ আমাদের শরীরকে এমন ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন যে সঠিক নিয়মে চললে শরীর নিজেই নিজের ডাক্তার হয়ে যায়। কিন্তু সেই ক্ষমতা জাগ্রত করতে হলে আল্লাহর দেওয়া নিয়ম মানতে হবে, হারাম থেকে বাঁচতে হবে, তাওয়াক্কুল রাখতে হবে, নামাজ জিকিরের মাধ্যমে মনকে শান্ত রাখতে হবে। তখনই আপনি উপলব্ধি করবেন কেন বলা হয় সকল রোগের ঔষধ আমাদের শরীরেই রয়েছে, শুধু আমরা জানি না, বুঝি না এবং ব্যবহার করি না।
দুই নম্বর পয়েন্ট হল, মানুষের মন ও বিশ্বাস সরাসরি শরীরের রোগ এবং সুস্থতার সাথে জড়িত। আর এই বিষয়টি Quran ও হাদিসে অত্যন্ত শক্তভাবে প্রতিষ্ঠিত। আজ আমরা যাকে বলি mental health, positive thinking, subconscious mind, ইসলাম বহু আগে সেটাকে বলেছেন নফস, কালব ও ইয়াকিন। আল্লাহ তাআলা Quran এ ইরশাদ করেন, জেনে রেখো, আল্লাহর জিকিরের মাধ্যমেই অন্তরসমূহ শান্তি লাভ করে। সূরা রাদ আয়াত আঠাশ। এই আয়াতের অর্থ খুব পরিষ্কার। মানুষের অন্তর বা মন যখন অশান্ত থাকে তখন শরীরও অসুস্থ হতে শুরু করে, আর যখন অন্তর শান্ত হয় তখন শরীরও ধীরে ধীরে সুস্থতার দিকে ফিরে যায়। আজকের চিকিৎসা বিজ্ঞান বলছে অধিকাংশ দীর্ঘমেয়াদী রোগের মূল কারণ হল দুশ্চিন্তা, ভয়, অস্থিরতা ও হতাশা। কিন্তু Quran আমাদের জানিয়ে দিয়েছে শান্ত মনই সুস্থ শরীরের চাবিকাঠি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই শরীরের ভেতরে একটি গোশতের টুকরো আছে, যদি তা ঠিক থাকে তাহলে পুরো শরীর ঠিক থাকে, আর যদি তা নষ্ট হয়ে যায় তাহলে পুরো শরীর নষ্ট হয়ে যায়, আর সেটাই হল কলব বা হৃদয়। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস প্রমাণ করে যে মানুষের হৃদয় বা মনই মূল নিয়ন্ত্রক। যখন মন ভেঙে যায়, আল্লাহর ওপর বিশ্বাস দুর্বল হয়ে যায়, তখন শরীরের ভেতরের রোগ প্রতিরোধ ক্ষমতাও ভেঙে পড়ে। অনেকে প্রশ্ন করে, বিশ্বাসে কি সত্যিই রোগ সারে? উত্তর হল হ্যাঁ, যদি সেই বিশ্বাস সত্য ও আল্লাহর সাথে সংযুক্ত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার ধারণার ওপর নির্ভরশীল। সহিহ হাদিস। এই হাদিসের অর্থ হল, আপনি আল্লাহ সম্পর্কে যেমন ধারণা রাখবেন, আল্লাহ আপনার সাথে তেমনই আচরণ করবেন। আপনি যদি মনে করেন আল্লাহ আপনাকে শিফা দেবেন, তাহলে আল্লাহ এমন ব্যবস্থা সৃষ্টি করবেন যার মাধ্যমে আপনার শরীরের ভেতরের চিকিৎসা শক্তি জাগ্রত হয়ে উঠবে।
আজ আধুনিক বিজ্ঞান যাকে বলে প্লাসিবো এফেক্ট, একই ঔষধ কাউকে দিলে কাজ করে, আবার কাউকে দিলে কাজ করে না। এর কারণ শুধু বিশ্বাস। কিন্তু ইসলাম বলে বিশ্বাসের নাম ইয়াকিন, আর ইয়াকিন আল্লাহর সাথে যুক্ত হলে তা অসাধারণ শক্তিতে পরিণত হয়। অনেক মানুষ নামাজ পড়ে কিন্তু বিশ্বাস নিয়ে পড়ে না, দোয়া করে কিন্তু নিশ্চিত মনে করে না, ফলে ফলও পায় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহকে ডাকো এই বিশ্বাস নিয়ে যে তিনি তোমাদের দোয়া কবুল করবেন। এই হাদিস আমাদের শেখায় দোয়া নিজেই এক ধরনের চিকিৎসা, কিন্তু শর্ত হল মন থেকে বিশ্বাস। আজ আমরা দোয়া করি মুখে আর মনে রাখি সন্দেহ, ফলে শরীরের ভেতরের সেই অলৌকিক চিকিৎসা ব্যবস্থা সক্রিয় হয় না। কুরআনে আল্লাহ আরও বলেন, তোমাদের উপর যে কোনো বিপদ আসে তা তোমাদের হাতের কামাই। সূরা আশ-শুরা আয়াত তিরিশ। এই আয়াতের অর্থ হল আমাদের অনেক রোগ, মানসিক কষ্ট ও শারীরিক দুর্বলতা আমাদেরই চিন্তা, ভয় ও ভুল বিশ্বাসের ফল। যখন একজন মানুষ সব কিছুতে ভয় পায়, সব কিছুতে নেগেটিভ চিন্তা করে, তখন তার শরীর কর্টিসল নামক স্ট্রেস হরমোন তৈরি করে, যা ইমিউন সিস্টেমকে ধ্বংস করে দেয়। কিন্তু যখন একজন মানুষ তাওয়াক্কুল করে বলে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, তখন শরীরের ভেতরে এমন রাসায়নিক নিঃসৃত হয় যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ হতেন, তিনি শুধু ঔষধ নিতেন না, তিনি দোয়া করতেন, কুরআনের আয়াত পড়তেন, নিজের হাতে শরীরের ওপর ফু দিতেন। এই সুন্নত আমাদের শেখায় যে আত্মিক চিকিৎসা ও শারীরিক চিকিৎসা একসাথে চলতে হবে। আজ আমরা শুধু শরীর দেখি, আত্মা ভুলে যাই, ফলে রোগ সারেও না, বারবার ফিরে আসে। কুরআনে আল্লাহ আরও বলেন, আমি কুরআন নাজিল করেছি যা মুমিনদের জন্য শিফা ও রহমত। সূরা বানি ইসরাইল আয়াত বিরাশি। এই আয়াতের অর্থ হল কুরআন শুধু হেদায়েত নয়, এটা চিকিৎসাও। কিন্তু কাদের জন্য? মুমিনদের জন্য, যারা বিশ্বাস করে, যারা সন্দেহ করে তাদের জন্য নয়। অনেকে কুরআন পড়ে কিন্তু বোঝে না, অনুভব করে না, ফলে শিফাও পায় না। কিন্তু যে ব্যক্তি কুরআনকে আল্লাহর বাণী হিসেবে গ্রহণ করে, তার অন্তর নরম হয়ে যায়, চিন্তা কমে যায়, আর চিন্তা কমলে শরীর নিজেই সুস্থতার পথে হাঁটে। আজকের যুগে ডিপ্রেশন, প্যানিক অ্যাট্যাক, ঘুমের সমস্যা, এই রোগগুলো মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। কিন্তু ইসলাম বলে এগুলো মন ও বিশ্বাসের রোগ, আর মন ঠিক হলে শরীরও ঠিক হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করতেন না, কারণ তিনি জানতেন আগামীকাল আল্লাহর হাতে। এই মানসিকতা আজকের মানুষের নেই বলেই এত রোগ। সুতরাং দুই নাম্বার পয়েন্ট থেকে আমরা যা বুঝলাম তা হল, মানুষের মন ও বিশ্বাসই তার শরীরের সবচেয়ে বড় ঔষধ অথবা সবচেয়ে বড় বিষ।
আপনি যদি আল্লাহর উপর ভরসা করেন, ইয়াকিন রাখেন, দোয়া করেন, কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলেন, তাহলে আপনার শরীরের ভেতরের আল্লাহ প্রদত্ত চিকিৎসা শক্তি জেগে উঠবেই ইনশাআল্লাহ। আর তখনই আপনি বুঝতে পারবেন কেন বলা হয় সকল রোগের ঔষধ আমাদের শরীরেই রয়েছে, শুধু বিশ্বাসের দরজাটা খুলতে হবে।
তিন নম্বর পয়েন্ট হল, আল্লাহ তাআলা মানুষের শরীরকে এমনভাবে সৃষ্টি করেছেন যে সঠিক সময় সঠিক নিয়মে চললে শরীর নিজেই নিজেকে পরিষ্কার করে, মেরামত করে এবং রোগমুক্ত হওয়ার দিকে ফিরে যায়। আর এই বিষয়টিকে ইসলাম ইবাদতের মাধ্যমে বাস্তব রূপ দিয়েছে। আজ আধুনিক বিজ্ঞান যাকে বলছে detox, reset, fasting, body repair, ইসলাম সেটাকে অনেক আগেই নাম দিয়েছে সিয়াম বা রোজা। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা আয়াত একশো তিরাশি। এই আয়াতের অর্থ শুধু আত্মসংযম নয়, বরং শরীর ও আত্মার পরিশুদ্ধি। রোজা এমন এক ইবাদত যেখানে মানুষ নিজ ইচ্ছায় খাবার, পানি ও চাহিদা থেকে বিরত থাকে। ফলে শরীর গভীর বিশ্রাম পায় এবং ভেতরের ক্ষতিগ্রস্ত কোষ ধ্বংস করে নতুন কোষ তৈরি শুরু করে। আজ বিজ্ঞান এটাকে বলছে অটোফেজি, কিন্তু ইসলাম এটা ইবাদত হিসেবে বহু আগেই আমাদের দিয়ে দিয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা রাখো, সুস্থ থাকবে। এই হাদিস খুব ছোট, কিন্তু অর্থ খুব গভীর। রোজা শুধু আত্মিক নয়, শারীরিক চিকিৎসাও। যখন মানুষ সারাদিন না খেয়ে থাকে, তখন শরীর বাহির থেকে শক্তি না পেয়ে ভেতরের জমে থাকা বর্জ্য, চর্বি ও অসুস্থ কোষ ব্যবহার করতে শুরু করে। এটাই আল্লাহর তৈরি স্বয়ংক্রিয় চিকিৎসা ব্যবস্থা। কিন্তু আমরা সারাদিন খেয়ে খেয়ে এই ব্যবস্থাকে কখনো কাজ করার সুযোগই দেই না। অতিরিক্ত খাওয়া মানেই রোগকে আমন্ত্রণ জানানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ পেটের চেয়ে খারাপ কোনো পাত্র পূর্ণ করেনি। এই হাদিস প্রমাণ করে অধিকাংশ রোগের মূল কারণ পেট। আজ ডায়াবেটিস, লিভার সমস্যা, হার্ট ডিজিজ সবকিছুর মূলেই অতিভোজন। কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে পরিমিত খাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পেট ভরে খেতেন না। তিনি বলেছেন, এক তৃতীয়াংশ খাবার, এক তৃতীয়াংশ পানি, এক তৃতীয়াংশ শ্বাসের জন্য। এই সুন্নত যদি মানুষ মানে, তাহলে শরীরের ভেতরের সেই আল্লাহ প্রদত্ত চিকিৎসা ব্যবস্থা স্বাভাবিকভাবেই সক্রিয় থাকে। কুরআনে আল্লাহ বলেন, খাও ও পান করো, কিন্তু অপচয় করো না। সূরা আরাফ আয়াত একত্রিশ। এই আয়াতের অর্থ হল, হালাল খাবার খেলেও যদি সীমা লঙ্ঘন করা হয়, তাহলে সেটাও শরীরের জন্য ক্ষতিকর হয়ে যায়। আজ আমরা শুধু কি খাচ্ছি সেটা দেখি, কিন্তু কতটা খাচ্ছি সেটা দেখি না। ফলে শরীরের ভারসাম্য নষ্ট হয়। রোজার আরেকটি বড় উপকার হল মন ও শরীর একসাথে নিয়ন্ত্রণে আসে। রোজা মানুষকে ধৈর্য শেখায়, রাগ নিয়ন্ত্রণ শেখায়, চাহিদা দমন শেখায়। আর যখন মন নিয়ন্ত্রণে আসে, তখন শরীরও সুস্থতার পথে ফিরে যায়।
আজকের যুগে বেশিরভাগ রোগী লাইফস্টাইল ডিজিজ, মানে জীবনযাপনের ভুলের কারণে হওয়া রোগ। আর ইসলাম জীবনযাপনের পূর্ণাঙ্গ বিধান। ঘুম, খাওয়ার, চিন্তা, ইবাদত সবকিছুর নিয়ম ইসলাম আমাদের শিখিয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈশার পরে দ্রুত ঘুমাতেন, ফজরের আগে উঠতেন। আজ বিজ্ঞান বলছে এই সময়সূচি হরমোন ব্যালেন্স ঠিক রাখে, কিন্তু আমরা রাত জেগে মোবাইল দেখি, সকালে ঘুমাই, ফলে শরীরের ভেতরের ঘড়ি নষ্ট হয়ে যায়। তারপর বলি রোগ কেন হচ্ছে। ইসলাম বলে প্রতিটি কাজ সুন্নত অনুযায়ী করলে তাতেই শিফা আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালো জিরায় মৃত্যু ছাড়া সব রোগের শিফা রয়েছে। এই হাদিস প্রমাণ করে আল্লাহ প্রাকৃতিক উপাদানের মধ্যেই চিকিৎসা রেখেছেন। কিন্তু সেই চিকিৎসা কাজ করে তখনই যখন শরীর প্রস্তুত থাকে, আর শরীর প্রস্তুত হয় তখনই যখন জীবনযাপন আল্লাহর নিয়ম অনুযায়ী হয়। রোজা, পরিমিত খাওয়া, হালাল খাবার, সঠিক ঘুম, এসব মিলেই শরীরকে এমন অবস্থায় নিয়ে যায় যেখানে বাইরের ঔষধ ছাড়াই ভেতরের ঔষধ কাজ শুরু করে। আজ মানুষ রোজা রাখে শুধু না খাওয়ার জন্য, কিন্তু নিয়ম ভেঙে ইফতারে অতিরিক্ত খেয়ে ফেলে, ফলে রোজার প্রকৃত উপকার পায় না। রোজা মানে শরীরকে বিশ্রাম দেওয়া, আত্মাকে পরিশুদ্ধ করা, মনকে আল্লাহর সাথে যুক্ত করা। এই তিনটি একসাথে হলে শরীরের অলৌকিক চিকিৎসা শক্তি জেগে ওঠে। সুতরাং তিন নম্বর পয়েন্ট থেকে আমরা বুঝলাম, আল্লাহ তাআলা আমাদের শরীরের ভেতরে এমন একটি স্বয়ংক্রিয় চিকিৎসা ব্যবস্থা রেখেছেন যেটা সক্রিয় হয় সঠিক জীবনযাপন ও ইবাদতের মাধ্যমে। আর রোজা সেই ব্যবস্থাকে জাগ্রত করার সবচেয়ে শক্তিশালী চাবিকাঠি। যে ব্যক্তি রোজার প্রকৃত অর্থ বুঝে তা পালন করে, সে ধীরে ধীরে উপলব্ধি করে কেন ইসলাম বলে রোগের ঔষধ বাইরে নয়, প্রথমে ভেতরে।
চার নম্বর পয়েন্ট হল, মানুষের পাপ, হারাম কাজ এবং আল্লাহ থেকে দূরে সরে যাওয়াই অনেক রোগের মূল কারণ। আর তওবা, ইস্তিগফার ও আল্লাহর দিকে ফিরে আসাই সেই রোগের সবচেয়ে শক্তিশালী চিকিৎসা। এই কথাটি অনেকের কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু Quran ও হাদিসে এটি অত্যন্ত স্পষ্টভাবে বলা হয়েছে। আল্লাহ তাআলা Quran এ ইরশাদ করেন, মানুষের হাতের কামাইয়ের কারণে স্থলে ও সমুদ্রে বিপর্যয় প্রকাশ পেয়েছে, যাতে আল্লাহ তাদের কিছু কাজের শাস্তি আস্বাদন করান, যাতে তারা ফিরে আসে। সূরা রুম আয়াত একচল্লিশ। এই আয়াতের অর্থ হল, মানুষের গুনাহ ও আল্লাহর অবাধ্যতার কারণে শুধু সমাজেই নয়, শরীরেও বিপর্যয় নেমে আসে। আজ আমরা যে অসংখ্য অজানা রোগ, মানসিক অস্থিরতা, হঠাৎ মৃত্যুর খবর শুনি, এর পেছনে শুধু খাবার বা ভাইরাসই দায়ী নয়, বরং আত্মিক অবক্ষয়ও দায়ী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ে, তখন তাদের মধ্যে এমন রোগ ছড়িয়ে পড়ে যা তাদের পূর্বপুরুষদের মধ্যে ছিল না। এই হাদিস আজকের যুগের বাস্তব চিত্র। আজ ব্যভিচার, পর্নোগ্রাফি, হারাম সম্পর্ক, চোখের গুনাহ সব কিছু স্বাভাবিক হয়ে গেছে। ফলে নতুন নতুন রোগ তৈরি হচ্ছে যার নামও আগে কেউ শোনেনি। কিন্তু মানুষ রোগের কারণ খোঁজে ল্যাবে, আত্মার ভেতরে তাকায় না। ইসলাম বলে, পাপ শুধু আখিরাত নষ্ট করে না, দুনিয়াতেও শরীর ধ্বংস করে। হারাম খাবার, সুদ, জুলুম, অন্যের হক নষ্ট করা, এসব শুধু গুনাহ নয়, এসব শরীরের ভেতরের বরকত ধ্বংস করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরে ধুলোবালি মাখা অবস্থায় দোয়া করে, হে রব, হে রব বলে, কিন্তু তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, তার দোয়া কিভাবে কবুল হবে? এই হাদিস প্রমাণ করে, হারাম শরীরে ঢুকলে শুধু দোয়াই কবুল হয় না, বরং শিফাও আসে না। অনেক মানুষ বলে, আমি দোয়া করি কিন্তু সুস্থ হই না, কারণ সে নিজের জীবনে হারাম রেখে আল্লাহর কাছ থেকে শিফা আশা করে। এটা আল্লাহর নিয়মের বিরুদ্ধে। কোরআনে আল্লাহ বলেন, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদের সাহায্য করবেন। সূরা মুহাম্মদ আয়াত সাত। আল্লাহকে সাহায্য মানে তার আদেশ মানা, হারাম থেকে বাঁচা। যখন একজন মানুষ গুনাহ ছেড়ে দেয়, তখন আল্লাহ তার শরীরের ওপর রহমত নাজিল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা গুনাহ থেকে বাঁচো, কারণ গুনাহ হৃদয়কে অন্ধ করে দেয়, আর হৃদয় অন্ধ হলে শরীরও পথ হারায়। আজকের যুগে ডিপ্রেশন, উদ্বেগ, আত্মহত্যার প্রবণতা, এগুলো শুধু মানসিক রোগ নয়, এগুলো আত্মিক রোগ। আল্লাহ থেকে দূরে গেলে হৃদয় শূন্য হয়ে যায়, আর সেই শূন্যতা শরীরকে ভেতর থেকে ভেঙে দেয়। কিন্তু তওবা সেই শূন্যতা পূরণ করে। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। এই আয়াত শুধু গুনাহ মাফের আশ্বাস নয়, বরং শিফারও ঘোষণা। যখন একজন মানুষ সত্যিকার অর্থে তওবা করে, তার অন্তর হালকা হয়ে যায়, চিন্তা কমে যায়, আর চিন্তা কমলে শরীর নিজেই সুস্থতার পথে যায়। অনেক মানুষ তওবা করার পর বলে, আমি হালকা অনুভব করছি, ঘুম ভালো হচ্ছে, মনে শান্তি আসছে। এটাই প্রমাণ যে আত্মা সুস্থ হলে শরীরও সুস্থ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তিগফারকে আঁকড়ে ধরো, কারণ আল্লাহর ইস্তিগফারের মাধ্যমে দুশ্চিন্তা দূর হয়, রিজিক বাড়ান এবং অচিন্তিত জায়গা থেকে সাহায্য করেন। এই হাদিসে দুশ্চিন্তা দূর হওয়ার কথা বলা হয়েছে, আর দুশ্চিন্তা দূর হওয়াই অনেক রোগের প্রথম চিকিৎসা।
আজ মানুষ ঔষধ খায়, কিন্তু ইস্তিগফার ছেড়ে দেয়। ফলে শরীর সাময়িক ভালো হলেও ভেতরটা ঠিক হয় না। ইসলাম বলে শিফা তিন স্তরে আসে: শরীর, মন ও আত্মা। শুধু শরীরের চিকিৎসা করলে পূর্ণ শিফা আসে না। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হলে ইস্তিগফার করতেন, দোয়া করতেন, সাদকা দিতেন। সাদকার রোগ দূর করে, এই কথাটি সহি হাদিসে এসেছে। কারণ সাদকা দিলে আল্লাহর রহমত নেমে আসে, আর রহমত নেমে এলে রোগ থাকতে পারে না। সুতরাং চার নম্বর পয়েন্ট থেকে আমরা বুঝলাম, অনেক রোগের মূল কারণ বাহিরে নয়, ভেতরে। পাপ, হারাম ও আল্লাহ থেকে দূরত্ব শরীরকে দুর্বল করে দেয়। আর তওবা, ইস্তিগফার, হালাল জীবন ও আল্লাহর দিকে ফিরে আসাই সেই রোগের সবচেয়ে শক্তিশালী চিকিৎসা। যে ব্যক্তি নিজের জীবন সংশোধন করে, সে ধীরে ধীরে উপলব্ধি করে কেন ইসলাম বলে আসল শিফা আসে আল্লাহর কাছ থেকেই, আর সেই শিফার দরজা খুলে দেয় তওবা।
আজকের এই ভিডিওর শেষ প্রান্তে এসে যদি আপনি একটু থেমে নিজের জীবন, নিজের শরীর এবং নিজের ইমানের দিকে তাকান, তাহলে আপনি বুঝতে পারবেন আমরা কত বড় এক সত্য এতদিন অবহেলা করে এসেছি। আমরা ভেবেছি শিফা শুধু হাসপাতালের দেওয়ালের ভেতর, ডাক্তারের প্রেসক্রিপশনে, ট্যাবলেট আর ইঞ্জেকশনে সীমাবদ্ধ। কিন্তু Quran ও Hadith আমাদের চোখ খুলে দিয়ে বলেছে, শিফা সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে, আর সেই শিফার দরজা আমাদের শরীর, মন ও আত্মার ভেতরেই খুলে দেওয়া হয়েছে। আজ আমরা চারটি বিষয় খুব পরিষ্কারভাবে বুঝেছি। প্রথমত, আল্লাহ আমাদের শরীরকে এমন নিখুঁতভাবে সৃষ্টি করেছেন যে সঠিক নিয়মে চললে শরীর নিজেই নিজের চিকিৎসা করতে পারে। দ্বিতীয়ত, আমাদের বিশ্বাস, চিন্তা ও মনোভাব সরাসরি আমাদের রোগ ও সুস্থতার সাথে জড়িত। তৃতীয়ত, ইবাদত, বিশেষ করে রোজা, পরিমিত খাওয়া ও সুন্নতি জীবনযাপন শরীরের ভেতরের অলৌকিক চিকিৎসা ব্যবস্থাকে জাগ্রত করে। চতুর্থত, পাপ ও হারাম কাজ শরীরকে ধ্বংস করে দেয়, আর তওবা, ইস্তেগফার ও আল্লাহর দিকে ফিরে আসা শরীর ও আত্মাকে শিফা দান করে। এই চারটি বিষয় একসাথে মিললেই একজন মানুষ সত্যিকার অর্থে সুস্থ হতে পারে, শুধু দেহে নয়, মনে ও আত্মায়ও। আজ আমরা যে যুগে বাস করছি, সেখানে মানুষ আগের যে কোনো সময়ের চেয়ে বেশি অসুস্থ, বেশি দুশ্চিন্তাগ্রস্ত, বেশি ভীত। কারণ মানুষ আল্লাহকে ছেড়ে দিয়েছে, নিজেকে প্রকৃতির নিয়মের বিরুদ্ধে নিয়ে গেছে। রাত জেগে দিন ঘুমানো, হারামকে হালাল বানানো, চোখের গুনাহ, মনের গুনাহ, অতিরিক্ত লোভ, অতিরিক্ত রাগ, এসব ধীরে ধীরে শরীরকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে। তারপর মানুষ প্রশ্ন করে, আমার এত রোগ কেন? কিন্তু প্রশ্নটা হওয়া উচিত, আমি আল্লাহর দেওয়া নিয়ম থেকে কত দূরে সরে গেছি। এই ভিডিওর উদ্দেশ্য আপনাকে ডাক্তার বা ঔষধের বিরুদ্ধে দাঁড় করানো নয়। ইসলাম কখনোই চিকিৎসা নিষেধ করেনি, বরং ইসলাম আমাদের শিখিয়েছে প্রথমে আল্লাহর ওপর ভরসা, তারপর চেষ্টা। কিন্তু আমরা চেষ্টা করেছি, ভরসা ছেড়ে দিয়েছি, ঔষধ খেয়েছি, দোয়া ছেড়ে দিয়েছি, শরীর ঠিক করতে চেয়েছি, আত্মাকে ভুলে গেছি। ফলাফল, এক রোগ সারে, আরেক রোগ আসে।
আজ যদি আপনি সত্যিকার অর্থে সুস্থ হতে চান, তাহলে এখান থেকেই সিদ্ধান্ত নিন, আমি আমার জীবন আল্লাহর দিকে ফেরাব, আমি হারাম ছাড়ব, নামাজ ঠিক করব, রোজার মূল্য বুঝব, খাওয়ায় সংযম আনব, চিন্তায় তাওয়াক্কুল আনব। দেখবেন ধীরে ধীরে আপনার শরীর নিজেই আপনাকে চমকে দেবে। অনেকে বলে, এগুলো কি সত্যিই কাজ করে? উত্তর একটাই, যে বিশ্বাস করে সে ফল পায়। কারণ আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার ওপর নির্ভরশীল। আজ আপনি যদি ধারণা করেন আমি কখনো সুস্থ হব না, তাহলে আপনার শরীরও সেই অনুযায়ী কাজ করবে। আর আপনি যদি বিশ্বাস করেন আল্লাহ আমাকে শিফা দেবেন, তাহলে আল্লাহ এমন রাস্তা খুলে দেবেন যা আপনি কল্পনাও করেননি। এই ভিডিও যদি আপনার মনে সামান্য হলেও চিন্তার আলো জ্বালিয়ে থাকে, তাহলে মনে রাখবেন, এই আলো নিভিয়ে দেবেন না। আজই নিজের জীবনে ছোট ছোট পরিবর্তন শুরু করুন। এক ওয়াক্ত নামাজ ঠিক করুন, একটা হারাম ছাড়ুন, একটা ভালো অভ্যাস শুরু করুন। কারণ বড় পরিবর্তন সবসময় ছোট সিদ্ধান্ত থেকেই শুরু হয়। আর যদি আপনি চান এমন আরও গভীর ইসলামিক চিন্তা, মন ও আত্মার শক্তি নিয়ে ভিডিও পেতে, তাহলে এখনই আমাদের channel Islamic Mind Power subscribe করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কারণ আপনার একটি লাইকই এই দাওয়াহকে আরও মানুষের কাছে পৌঁছে দেয়। কমেন্টে লিখে জানান এই ভিডিওর কোন কথাটি আপনার হৃদয়ে সবচেয়ে বেশি লেগেছে। আর এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয় মানুষদের সাথে, কারণ হতে পারে আপনার শেয়ার করা এই ভিডিওটাই কারো জীবনের অন্ধকারে আলো হয়ে যাবে। সবশেষে একটি কথা মনে রাখবেন, শিফা কখনো ঔষধের ভেতরে নয়, শিফা আল্লাহর হাতে। আর আল্লাহ সেই শিফার চাবি আমাদের শরীরেই দিয়ে দিয়েছেন। ইনশাআল্লাহ, যে বুঝবে সে বাঁচবে, আর যে মানবে সে সুস্থ হবে।